হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের একটা মজাদার ভ্লগ স্টার্ট করলাম। ভ্লগটা শেষ অবধি তোমরা দেখতে থাকবে। তোমরা যদি পুরোটা ভ্লগটা দেখতে থাকো তোমাদের অবশ্যই ভালো লাগবে, কিন্তু তোমরা তো দেখো না, তাহলে কিভাবে ভালো লাগবে? তো বন্ধুরা, এখন কন্টেন্টের প্রচুর অভাব, ঠিক আছে? তো এখন আমি বাইরের দিকে বেরিয়েছি স্কুল থেকে এসে। যাই হোক বন্ধুরা, এক্সট্রা বলছি, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে। বন্ধুরা, এমনিতেও স্কুলে যাই, টিউশন যাই, ব্লগ করতে পারি না, তার উপরে আবার এখন বর্ষাকাল, তো এনি টাইম বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি বেরোতে পারছি না, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা যে আমি ভিজে ভিজেও কি ব্লগ করব। বন্ধুরা, তোমরা বুঝতে পারলে নাকি জানি না, তো আমি মাস্ক খুলেছি এখন। মাস্কের পিছন দিকটা দেখতে পাচ্ছ, মানে একটু নিঃশ্বাস ফিস, মানে সবসময় তো পরি, তাই একটুখানি কেটে রেখেছি যাতে একটু ভালো নিঃশ্বাস ফেলতে পারি। একটু কমেডি বিষয়, যাই হোক, ঠিক আছে? তোমরা মুখ বুঝতে পারছো নাকি জানি না। তো এখন দুপুরের টাইম, মেঘও করছে, তো এখানে কেউ নেই, আমি একা এসেছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই পরপর তাল গাছ, এখানে এত তাল পড়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও আমার মাথায় পড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ কত তাল পড়ে আছে। তো একটু সামলে থাকতে হবে এখানে, নাহলে মাথায় পড়ে যাওয়া মানে বুঝতেই তো পারছো। বন্ধুরা এখানে বসেছিলাম, দেখতে পাচ্ছ রাজ এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘ করছে প্রচুর, ঠিক আছে? এক্ষুনি বৃষ্টি হবে, প্রচুর মানে হাওয়া চালাচ্ছে, ঝড় উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সেই দেখা দেখো বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। এক্ষুনি বৃষ্টি হবে, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসেছে।
এবার কি হবে? এবার সবাই স্লিপ খাও, স্লিপ খাবি।
তো আসিফও চলে এসেছে, দেখতে পাচ্ছ, আসিফকে দেখানো হয়নি।
এই তো এলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি জোরে ফুটে গেছে। তো এই কারণে আমি ব্লগ করতে পারছি না বন্ধুরা, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা বর্ষাকালে বৃষ্টি, তো বৃষ্টি তো হবেই, এই কারণে আমি ব্লগটা বানাতে পারছি না। খুব জোরে বৃষ্টি এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই গাছ আছে বলে আমি ভালো করে এখন অব্দি ভিজিনি, ঠিক আছে? তো কালকে আমার ছুটি ছিল, তো আমি কালকে ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে, দাঁড়াও বন্ধুরা একটু বৃষ্টির কাছে সরে যাই। তো তার কারণ হচ্ছে এই বৃষ্টি। তো বন্ধুরা দুপুর থেকে এত বৃষ্টি হয়েছে, পুরো একদম বিকালে থেমেছে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলেছি আমি বৃষ্টিতে ভিজে ভিজে হলেও ব্লগ বানাবো, ঠিক আছে? চলো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি কেমন হচ্ছে, তো ফোন পুরো ভিজে গেছে। তো আসিফ আরও গিয়ে বসে বসে দেখতে পাচ্ছ এখানে।
প্রচুর ঝড় উঠেছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বৃষ্টি ফাইনালি থেমে গেছে। তো দোকানে গিয়ে বসেছিলাম, দেখতে পাচ্ছ এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। তো দোকানে গিয়ে বসেছিলাম, বৃষ্টিটা হচ্ছিল বলে, এখন বৃষ্টি থেমে গেছে, তাই ভাবলাম একটু বাইরের দিকে বেরোই, ঠিক আছে। তো বন্ধুরা বিদ্যুৎ চমকাচ্ছে এখনও তোমরা শুনতে পাচ্ছ। তো এটা দেখতে পাচ্ছ পুকুরে কি, এটা প্রথমে আমি সাপ ভেবেছিলাম, কিন্তু না বন্ধুরা এটা একটা কি পাখি, ঠিক আছে, জলে ডুবে। ওটা যদি তোমরা কমেন্টের নাম জানো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। ওটা মানে জলে ডুবে ডুবে মাছ আরও খায়, ঠিক আছে, ওই পাখিটা দেখতে পাচ্ছ। প্রথমে আমি সাপ ভেবেছিলাম, তো এখনও বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছ। মেঘও করে আছে, কখন বৃষ্টি আসবে জানি না। তো ওরাও এসেছে আমার সাথে, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা আবার গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা অনেক লোকই বলে, কমেন্টে বলে, আর আমাকে অনেক লোকই বলে, তো সবসময় একই জিনিস দেখাই। তো বন্ধুরা ব্লগে কি দেখাই তোমরাই বলো, যেটা আমি করবো সেটা তো দেখাই নাকি, যেগুলো আমি করবো সেইগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো নাকি।
अरे कहना क्या चाहते हो?
এইটাই তো হচ্ছে ব্লগ। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টিতে মাছ পড়বে, কি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে এসেছে। এই এখানেই আছি আমি সেই দিয়ে। তো এখানে মাছ ধরা হচ্ছে দেখতে পাচ্ছ। তো হাত দিয়ে আবার মাছ ধরা যায় আসি? তুই কি বলিস, হাত দিয়ে মাছ ধরা যায়?
হ্যাঁ ধরে যায়। হুম।
কিভাবে ধরবে? তো বন্ধুরা দেখো এত জলে এখানে কিভাবে হাত দিয়ে ধরবে বলো, আসিফ বলতেছে।
কিভাবে হাত দিয়ে ধরে যায়? এত জলে নয়, হালকা জলে।
তাহলে পেয়েছি। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তার আগে যারা সিগারেট খাও, আসিফ কি ক্ষতি হতে পারে দেখলে তো কি ক্ষতি হতে পারে, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।